Hi everyone, welcome back to my channel. আজকে আমি খাবো পান্তা ভাত। অনেক দিনের ইচ্ছা হচ্ছিল যে কবে একটু পান্তা ভিজিয়ে আমি পান্তা ভাত খাবো দুপুরবেলা। পান্তা ভাত কার না প্রিয়, আমার তো প্রচণ্ড প্রিয়। মানে বিরিয়ানি যত ভালোবাসি পান্তা ভাতও আমি ঠিক ততটাই ভালোবাসি। এবার পান্তা ভাত খেতে গেলে তার সাথে তো অনেক রকমের সাইড ডিশ খাওয়া যায়, কিন্তু সব রকমের সাইড ডিশ আমি এই মুহূর্তে খাবো না, কারণ আমি অল্প খাচ্ছি। আর সেই কারণেই আমি দু রকমের ডাল আজকে সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে মুসুর ডাল আর মটর ডাল। যেই জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলেই আমি এটাকে একটু মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি এবং এই ডালে দেওয়ার জন্য আমি একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আমার যেহেতু ঝাল খেতে খুব ভালো লাগে, তাই জন্যে কাঁচা লঙ্কা আরও পরিমাণ বাড়ালে আমার মনে হয় ভালো হতো। তবে না, বেশি আর নিলাম না, এখন গরমের দিনে বেশি ঝাল খেতে আমার ইচ্ছাও করছে না। তবে আমি ইউজুয়ালি ঝালটা খাই। ছোটোবেলায় যখন পান্তা ভাত খেতাম তখন মা এরমভাবে কুচি করে পেঁয়াজ কিন্তু কেটে দিত না, আমাদের দিত একটা গোটা আধখানা পেঁয়াজ এবং তার সাথে দিত অনেকটা করে আলু ভাজা আর সাথে গন্ধরাজ লেবু। তবে আলুটা আমি অ্যাভয়েড করি বলে আলুটা একদমই খাই না। তবে আজকে অনেক দিন পর, প্রায় তোমার আট থেকে ন মাস পর আমি ডালের বড়া খাচ্ছি। ইউটিউবেরই কোনো একটা ভিডিওতে আমি শুনছিলাম এরকম ডালের বড়া বা পেঁয়াজি বা পাঁপড় তেলে ভেজে বা আলু ভাজা যেগুলো ডাইরেক্ট তেলে ডিপ ফ্রাই হচ্ছে, সেগুলো ভাতের সাথে বা যে কোনো ভালো হেলদি ফুডের সাথে তুমি মিক্স করে খেলে সেই হেলদি ফুডটার খাদ্যগুণ একেবারে কমে যায়। তবে তোমরা কি জানো যে পান্তা ভাতেরও ডায়েটে একটা অসম্ভব ভালো গুণ আছে? আমি আস্তে আস্তে তোমাদের সেগুলো বলি। একটা প্রবাদ বাক্য আছে যে পান্তা ভাতের থালা পুষ্টিগুণের মালা। এবার সেটারই কী কী কারণ সেগুলো আমি আমার মায়ের থেকে ছোটোবেলা থেকেই শুনতাম, সেগুলোই কয়েকটা মনে আছে, তোমাদেরকে একটু একটু করে বলার চেষ্টা করছি। আগেকার দিনে কি হতো, বেশি করে ভাত করলে সেই ভাত যদি রাতে বেঁচে যেত, সেটাই যাতে পরের দিন আমরা ভালো খেতে পারি তার জন্য জল ঢেলে রেখে দেওয়া হতো। এর ফলে ভাতটা একটু ফার্মেন্টেশন হতো এবং আগের দিনের ঝরঝরে ভাতটা পরের দিন একটু নরম নরম হয়ে যেত এবং তাতে একটুখানি টক টক স্বাদও পাওয়া যেত। আর এই যে বললাম যে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া, মানে একটু টক টক ভাব হয়ে যাওয়া, এর ফলে কি হয়, জলের মধ্যে যেহেতু ভাতটা ডুবে থাকে তার জন্য বাতাসের অক্সিজেনের সাথে আসতে পারে না, মানে সংস্পর্শে আসতে পারে না। এর ফলে ভাতের মধ্যে, মানে সে পান্তা ভাতটার মধ্যে একটা গুড ব্যাকটেরিয়ার উৎপত্তি হয়। তোমরা ব্যাকটেরিয়ার নাম শুনে ঘাবড়ে যেও না, আমাদের শরীরে অনেক ব্যাকটেরিয়া আছে যেটাকে গুড ব্যাকটেরিয়া বলা হয়। যেরকম তোমরা অনেক সময় খেয়েছো না বাটার মিল্ক, বাটার মিল্কটার মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেটা কিন্তু আমাদের গাটের জন্য ভালো। ঠিক সেরকমই আমাদের এই মানে পান্তা ভাতের মধ্যে যে ব্যাকটেরিয়া তৈরি হয় ফার্মেন্টেশন হওয়ার ফলে, সেটাও আমাদের গাটের জন্য প্রচণ্ড ভালো। গরম ভাতের তুলনায় পান্তা ভাতের মধ্যে জানো তো আয়রন অনেক পরিমাণে বেশি থাকে। তাছাড়া এই ধরো তোমার সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম গরম ভাতে তোমরা যে পরিমাণ পাবে, পান্তা ভাতে কিন্তু তার থেকে অনেক বেশি পরিমাণে থাকে। ঠিক এইটাই পান্তা ভাতটাই কিন্তু পান্তা ভাতের মতো ফার্মেন্টেড করতে হবে।
কিরমভাবে না, তুমি যেই ভাতটা, যেইটুকুনি ভাত পরের দিন সকালে অ্যাজ আ পান্তা ভাত খেতে চাও, সেইটুকুনি ভাতকে তোমাকে কিন্তু জল ঢেলে ফ্রিজে নয়, কখনোই ফ্রিজে রেখে দেবে না, বাইরে যেই জায়গাতে নর্মাল টেম্পারেচার আছে সেরকম কোনো নর্মাল টেম্পারেচারের জায়গাতে তোমরা সেই ভাতটাকে রেখে দেবে। পরের দিন যদি সকালে খাও তাহলে সকালে, এবং দুপুরে খাও যদি দুপুরে, সেটাকে খেতে পারো, যাতে ভাতটা একটু গলা গলা টাইপের হয়ে থাকে। এই গরমে আমরা তো জানি যে হজম করতে যে কোনো খাবার খুব অসুবিধা হয়, এই পান্তা ভাত খেলে তোমাদের হজম প্রক্রিয়াটা কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে। গ্যাস্ট্রিক আলসার বলো, কনস্টিপেশন বলো, এরকম ধরনের সমস্যা যদি তোমাদের কারোর থেকে থাকে তাহলে তোমরা পান্তা ভাতকে কিন্তু রোজ খেতে পারো, কোনো অসুবিধা হবে না।
গরমে
যেটা আমাদের সবথেকে বেশি পরিমাণে চাই পেট ঠান্ডা রাখতে, পেট ঠান্ডা রাখতে তো এই পান্তা ভাতের কোনো জুড়ি নেই। অনেকে আমরা কোলেস্টেরলের সমস্যায় ভুগি না, মানে যেটা এলডিএল বলে, যেটা একদম বাজে কোলেস্টেরল, সেক্ষেত্রেও তোমরা সেটাকে কমাতে এই পান্তা ভাত খেতে পারো।
সেক্ষেত্রে
আর তাছাড়া তো মুখের স্বাদের জন্য বাঙালিদের কাছে পান্তা ভাত একটা মানে সেরা খাবার। এখন আমার কাছে সমস্ত জিনিস আছে, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা সর্ষের তেল, এবং তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি লবণ আর গন্ধরাজ লেবু। এতে খেতে আরও আরও বেশি ভালো লাগে। তোমরা চাইলে এর সাথে একটা ডিম ভাজাও করে নিতে পারো, শুকনো লঙ্কা দিয়ে মাখা আলু সেদ্ধ সেটাও খাওয়া যেতে পারে।
তাছাড়া
যেহেতু আলু আমি অ্যাভয়েড করছি সেই জন্য আমি সেটা খেলাম না, বাট খাওয়ার এর সাথে সাইড ডিশ তো অনেক রকম আছে। তোমরা সব থেকে পান্তা ভাত কী দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে লিখো। নেক্সট দিন যেদিনকে আমি পান্তা ভাত খাবো আমি সেইটা দিয়েই খাওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের বেলঘরিয়ার বাড়ির ওখানে একটা পরিচিত মানুষ ছিলেন, কাকু বলতাম আমরা। সেই কাকু আমাদেরকে বারবার বলতো, মানে এটা আমি বিশ্বাস করতাম না, তোমরা কতটা বিশ্বাস করো সেটা আমাকে জানিও। সেটা হচ্ছে এই পান্তা ভাত যদি আমরা নিয়মিত খাই তাহলে নাকি ক্যান্সারের কোনো যদি জীবাণু থাকে আমাদের শরীরে সেইটাকেও প্রতিরোধ করতে সাহায্য করে এই পান্তা ভাত। এটা আমার বিশ্বাস করতে আজও কষ্ট হয় বা বিশ্বাস করতে চাই না, আমার একটু গল্প মনে মনে হয়, বাট তোমরা যদি কেউ এটা বিশ্বাস করে থাকো বা এটার সাথে কোনো যুক্তি পেয়ে থাকো আমাকে অবশ্যই জানিও। আমার তো পান্তা ভাত খাওয়া হয়ে গেল।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে। সো এরকমই কয়েকটা সপ্তাহ আগে আমাদের খুব জীবনের একটা দরকারি জিনিস হারিয়ে যায়। সেটা হচ্ছে যে নীলের যে ইঞ্জিনিয়ারিং এর সেমিস্টারগুলোর মার্কশিট, সেটা কয়েক সপ্তাহ আগে, ধরো এক মাস আগে আমরা কোনো একটা প্রয়োজনে খুঁজতে যাই এবং খোঁজার সময় সেই ডকুমেন্টস মানে রেজাল্ট, যে মার্কশিট হয় রেজাল্টের মার্কশিট, সেই মার্কশিটটা খুঁজে পাই না। এবং তারপরে শুরু হয় পুরো বাড়ি খোঁজা, বিভিন্ন জায়গায় খোঁজা, তাতেও পাওয়া যায় না। কিছুদিন আগে আমাদের কোনো একটা প্রয়োজনে বিভিন্ন অনেক ডকুমেন্টস জেরক্স করতে হয়েছিল। তো ইভেন আমি নীল যখন কোচি গেছিল তখন আমি সেই জেরক্সের দোকানে গিয়েও খোঁজ করি যে তারা কোনো ইঞ্জিনিয়ারিং এর মার্কশিট পেয়েছে কিনা। সো এরপরে আর বাইরে কোথাও খোঁজার মানে জায়গা ছিল না এবং বাড়িতেও আমরা খুঁজেছি, পাচ্ছি না। সো নীলের অফিসেরই একটা দরকারে এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে নীলের মার্কশিটগুলো দরকার। এবং সাডেনলি অবাক করার মতো একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে যে আটখানা সেমিস্টার হয়, সো সেই আটখানা সেমিস্টারে আটখানা মার্কশিটই বাই চান্স নেই। এবার একটা দুটো মিসিং মার্কশিট থাকলে তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ মিসিং হয়েছে। আটখানা মার্কশিটই একসাথে মিসিং, তার মানে আমাদের সবার মনে হচ্ছে বাড়িতেই এমন একটা কোথাও আছে যেটা আমরা খুঁজে পাচ্ছি না, কারণ তা না হলে একসাথে আটখানা মার্কশিট কখনো কারুর মানে হারাতে পারে না, মানে চুরি হতে পারে না, হারাতে পারে না, ঠিক আছে? হয়তো সাবধানেই কোথাও আছে এবং সেটা আমরা পাচ্ছি না এবং অনেক খোঁজার পরও পাচ্ছি না। সো এরকম একটা মোমেন্টে যেহেতু দরকার প্রচন্ড, আর মানে অফিসের জন্য তো দরকারই, এমনিতেও মার্কশিট হারিয়ে যাওয়াটা তো খুব একটা ভালো ব্যাপার না। নীলের লাইফে এটা ফার্স্ট কোনো ডকুমেন্ট মিসিং হলো, তো তাই জন্য কালকে আমাদের দুর্গাপুর যেতে হবে নীলের কলেজে। এবং সব থেকে দুর্ভাগ্যজনক একটা ব্যাপার ঘটলো যে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত মানে ওয়েস্ট বেঙ্গলের যে ইউনিভার্সিটির আন্ডারে নীল পড়তো, সেই ইউনিভার্সিটিকে বারংবার মেল করা সত্ত্বেও এবং একাধিকবার, একাধিক মানে প্রায় পঁচিশ থেকে তিরিশ বার কল করা সত্ত্বেও, ওখানে যে রেজিস্টার্ড নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে কল করা সত্ত্বেও তারা কোনো ফোন রিসিভ করেননি এবং কল তো ব্যাক করেননি, ইভেন মেলেরও রিপ্লাই কোনো দেননি। তো সেই জন্যই আমাদের দুর্গাপুরে ছুটে যেতে হচ্ছে একদম কলেজের কাছে। সো কালকেই হচ্ছে আমরা ভাবছি যে সকালবেলায় বেরিয়ে যাব এখান থেকে। এখানে এসপ্ল্যানেড থেকে বাস ছাড়ে দুর্গাপুরের, সেটাতেই করেই মানে সেরকম একটা বাসে করেই আমরা দুর্গাপুর কালকে যাব। এবং আমরা সকাল সকাল বেরোবো এখান থেকে, বাড়ি থেকে সাতটা, সকাল সাতটা সময় বেরোবো এবং হয়তো এসপ্ল্যানেডে গিয়ে পৌঁছাবো সাড়ে আটটা নাগাদ। তারপরে যে বাসটা থাকবে, ইমিডিয়েট বাসটা থাকবে, সেরকম একটা বাসে করেই আমরা চলে যাবো দুর্গাপুর। এবং তারপর দুর্গাপুর গিয়ে কালকে যদি কাজ হয় ওর ইউনিভার্সিটি থেকে, কালকে যদি কাজ হয় ওর কলেজে, তাহলে কাজটা তো হবে ভালো, তাহলে সে কালকে রাতের বাস ধরেই আবার কলকাতা চলে আসবো, যাতে ও মঙ্গলবার আর কি অফিসটা জয়েন করতে পারে। ওখানেও ল্যাপটপ নিয়ে যাবে, বাট বাড়িতে বসে কাজ করার যে মানে স্বতঃস্ফূর্ততা, সেটা তো আর বাইরে হোটেলে গিয়ে সেই স্বতঃস্ফূর্ততা পাওয়া যায় না। সো কালকে আমরা যাচ্ছি দুর্গাপুরে এবং সেখান থেকে আমরা সমস্ত, কালকে তো জাস্ট ওরা একটা জাস্ট ওরা একটা মানে সাইন করে দেবে এবং স্ট্যাম্প মেরে দেবে, that's all. তারপরে এখানে আবার এসে সেই সাইন করা পেজটাকে নিয়ে আমাদের যেতে হবে সল্ট লেক।
তো এখন অনেক টাকার গচ্চা যাবে আর এবং অনেক হ্যাসেলও পোহাতে হবে। অবভিয়াসলি আমরা দোষ আমাদের ঘাড়েই নিচ্ছি, হ্যাঁ নিশ্চয়ই আমাদের একটা দোষ আছে, কিন্তু যদি মেলে রিপ্লাই পাওয়া যেত অথবা যদি একটা ফোন রিসিভ করা হতো তবে হয়তো মানে আমাদের প্রসিজিওরটা অনেকটা সহজ হতো। সো এই জিনিসগুলো একটুখানি দেখা উচিত ওয়েস্ট বেঙ্গল সরকারের। সো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা আমি বেশি লেন্দি করব না, কারণ আমাদের কালকে সকালেই বেরিয়ে যাওয়া আছে, সুতরাং একটু গোছগাছের ব্যাপার আছে, সেই গুছিয়ে নেব, ডকুমেন্টস নিয়ে নেবো, সাপোর্টিভ ডকুমেন্টস যেগুলো থাকে যেগুলো দেখানোর পর ওরা আর কি ওই সাইনটা করে দেবে বা স্ট্যাম্পটা মেরে দেবে। আমাদের লোকাল থানায় জিডি করা হয়ে গেছে। সো আফটার that আমরা কালকে যাচ্ছি দুর্গাপুর, আশা করি সফল হয়েই ফিরবো। তোমাদের সাথে তো নিয়ে যাবই, তাও আমি একবার মানে আমি তাও একবার তোমাদেরকে বলার বলে রাখলাম, এবং পরের ভিডিওতে আমরা দুর্গাপুর যাব তোমাদের সাথে করে নিয়ে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো, আমার ফেসবুকের আইডির ডিটেলস নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করতে পারো। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye.